আপনি কি সার্বিয়ার ভিসার জন্য অনলাইনে আবেদন করেছেন? আপনি কি ওয়ার্ক পারমিট, অফার লেটার বা অ্যাপ্রুভাল পেয়ে এখনও অপেক্ষায় আছেন? তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। এই ভিডিওর এক একটা তথ্য আপনার স্বপ্নকে আরও কাছাকাছি নিয়ে আসবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমরা বলবো সত্যিই আপনার ভিসা হবে কি না, কী পরিস্থিতি চলছে সার্বিয়ায়, আর কি করলে আপনার সুযোগ আরও বেড়ে যাবে। দুই হাজার পঁচিশ সালে সার্বিয়া বহু দেশ থেকে শ্রমিক নিচ্ছে, বিশেষ করে বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া থেকে। তাদের কারখানা, নির্মাণ প্রতিষ্ঠান আর কৃষিখাতে অনেক লোক দরকার। অনেকে অনলাইন প্রসেসে অফার লেটার, ওয়ার্ক পারমিট আর অ্যাপ্রুভাল পাচ্ছেন, কিন্তু এখনও ভিসা হয়নি, শুধু অপেক্ষা চলছে। এটা স্বাভাবিক, কারণ সার্বিয়ান ইমিগ্রেশন দপ্তরে প্রচুর ফাইল জমা পড়েছে। তবে যাদের কাগজপত্র সঠিক, তাদের ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
তাহলে প্রশ্ন হচ্ছে, কেন অনেকের ভিসা দেরিতে হচ্ছে বা বাতিল হচ্ছে? এক, ভুল ইনভাইটেশন লেটার। দুই, জাল ওয়ার্ক পারমিট। তিন, এজেন্টরা ভুল ইনফরমেশন দিয়ে আবেদন। চার, ফ্রড কোম্পানি থেকে অফার লেটার। এই কারণগুলোর জন্য অনেকের কেস আটকে আছে। কিন্তু যদি আপনার কাগজপত্র সত্যি হয়, তাহলে ভয় পাবেন না। কিছু সময় লাগবে, কিন্তু সেটা মানেই আপনার ভিসা হবে না এমন নয়।
এই অবস্থায় আপনাকে কিছু কাজ করতেই হবে যদি আপনি ভবিষ্যতে ভিসা পেতে চান। এক, আপনার ওয়ার্ক পারমিট আর কোম্পানির নাম কি সার্বিয়ার সরকারি ওয়েবসাইটে আছে সেটা চেক করুন। দুই, অফার লেটার আর ইনভাইটেশন লেটার একসাথে মিলিয়ে দেখুন কোনটা ভুয়া, কোনটা আসল। তিন, এজেন্টের মুখের কথা না শুনে নিজে গুগলে সার্চ করে তথ্য জানুন। চার, ভিসা দেরি হলে বারবার টাকা দেবেন না, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন। যারা জানেন না কিভাবে চেক করতে হয়, এই চ্যানেলে আমরা বিস্তারিতভাবে গাইড দেব। আমরা চাই আপনাকে যেন কেউ আর ঠকাতে না পারে।
সবচেয়ে বড় কথা হল, আপনাকে সঠিকভাবে কাগজপত্র যাচাই করতে হবে। অন্ধভাবে বিশ্বাস নয়, সত্যি জানতে হবে আপনার ফাইল কেমন। সার্বিয়া ইউরোপের মাঝে হলেও এটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য না। তবে এখান থেকে অনেকে সেনজেন কান্ট্রিতে ঢোকার স্বপ্ন দেখেন, যেটা আইন অনুযায়ী অবৈধ। কাজের ভিসা নিয়ে ঢুকলে শুধু কাজের জন্যই থাকুন, আইন ভাঙলে ডিপোর্ট বা জেল হতে পারে। তবে সঠিকভাবে গেলে ওয়ার্ক পারমিট নিয়ে গিয়ে এক বছর কাজ করে রেজিডেন্স পেতে পারেন, যেটা ভবিষ্যতের জন্য বড় সুযোগ। ভাই, হতাশ হবেন না, ভিসা দেরি হলেও সব শেষ হয়ে যায়নি। এই চ্যানেল থেকে আপনি নিয়মিতভাবে জানতে পারবেন সার্বিয়ার সর্বশেষ আপডেট, ইউরোপের বিভিন্ন দেশের কাজের সুযোগ আর ভিসা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। কমেন্টে আপনার সমস্যার কথা লিখুন, আমরা আপনাকে সাহায্য করতে চেষ্টা করব। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সত্যিকারের তথ্য, সঠিক গাইড আর প্রতারণা থেকে বাঁচার জন্য আপনাকে পাশে চাই। ভালো থাকুন, ভিসার অপেক্ষা করুন আর বিশ্বাস রাখুন, আপনার সময় আসবে।